হেই, কি অবস্থা সবার? আজকে নিয়ে আসলাম সবার জন্য বাস সিমুলেটর গেম। আজকে রাতের ম্যাপে খেলছি। আজকে হলো একটি পাহাড়ি রাস্তা, অনেক জ্যাম, আর এই রাস্তাতে খেলা অনেক অসম্ভব। আজকে আমার হেল্পারও আছে, আপনাদের সাথে আজকে হেল্পার খেলবে, আমার হেল্পার খেলবে। এখন হেল্পারের খেলাটা আপনারা ফটো দেখেন।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আজকে আমি খেলবো উস্তাদ। এই যে গাড়ি লাগিয়ে দিল উস্তাদ। এই যে আমরা এখন খেলাটা শুরু করতে যাচ্ছি উস্তাদ। এই যে ভিতরে ঢুকে বললাম, উস্তাদ এখন টান দেওয়া হবে উস্তাদ। এই রাস্তায় তো খেলা যাবে না উস্তাদ, কিভাবে যাই, অনেক পেঁচানো রাস্তা উস্তাদ। সেই রাস্তায় যে গিয়ে দিলাম উস্তাদ। উস্তাদ আপনি বসে থাকেন, আমি আজকে চালাই সারা রাত। এই যে লাইট মারছি, রাস্তা ফাঁকা, কিন্তু রাস্তায় অনেক ঘ্যান আছে উস্তাদ। আস্তে আস্তে ধীরে ধীরে যেতে হবে উস্তাদ। আমি 90-এর বেশি উঠাবো না উস্তাদ। এই যে লেগে যাচ্ছিল একটু এর জন্যই। এই যে ব্রেক নিচ্ছি উস্তাদ, গিয়ার উঠে না কেন, কি জানি সমস্যা হয়েছে উস্তাদ। এই যে গিয়ার যাচ্ছে, সামনে আরেকটা ঘ্যান, এখানে কিন্তু আমি ঘ্যানগুলো তো ভাঙতে পারি না উস্তাদ। এই যে চলে যাচ্ছে, এই যে চলে গেলাম, এই যে চলে যাচ্ছি।
এই আস্তে যাইস, আস্তে যাইস, এই ব্রেক দে ব্রেক, আস্তে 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 আস্তে, এই লাগিয়ে দিলি তো। আস্তে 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 যাও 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 যাও, সামনের প্লাস্টিক, আস্তে আস্তে যাও, গিয়ার গিয়ার দাও, গিয়ার দাও, গিয়ার দাও, দাও গিয়ার দাও, দাও দাও। এই যে যাবে বরাবর বরাবর বরাবর, রাস্তা ফাঁকা, যাও যাও যাও, বরাবর বরাবর, যাও যাও যাও, বরাবর বরাবর। এই উস্তাদ আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, একটা গিয়ার যায় না, এই যে আস্তে যাও যাও, গিয়ার দাও গিয়ার দাও। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাইকে জানাই মিরাজের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটা আগে পাওয়ার জন্য।